The world is my oyster.
সম্প্রতি নতুন বিতর্কে নাম জড়িয়েছেন বলিউড অভিনেত্রী ও নৃত্যশিল্পী নোরা ফাতেহি। গুঞ্জন ছড়িয়েছে তিনি মাদক সেবন এবং অন্তরঙ্গভাবে গ্যাংস্টার দাউদ ইব্রাহিমের সঙ্গে যুক্ত। যদিও নোরা এই অভিযোগগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন, তবে বিষয়টি পুলিশের নজরে এসেছে। মাদক পাচারকারী সেলিম ডোলারের ছেলে তাহের ডোলা দাবি করেছেন, এক মাদক পার্টিতে নোরা উপস্থিত ছিলেন। সামাজিক মাধ্যমে এই তথ্য ছড়িয়ে পড়ার পর নোরা সরাসরি প্রতিক্রিয়া দিয়েছেন। নিজের সোশ্যাল মিডিয়ায় নোরা লিখেছেন, তিনি কোনো পার্টিতে যান না এবং সর্বদা কাজ নিয়ে ব্যস্ত থাকেন। নোরার ভাষায়, আমি সারাদিন কাজ করি, ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই। ছুটির দিনে বাসায় থাকি বা দুবাইয়ে স্কুলের বন্ধুদের সঙ্গে সময় কাটাই। স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করছি, তাই এসব অভিযোগ মিথ্যা। তিনি অভিযোগকারীদের উদ্দেশ্যে সতর্ক বার্তাও দিয়েছেন। তিনি বলেছেন, যারা আমার নাম ব্যবহার করছেন দয়া করে বন্ধ করুন, নয়তো ফল ভালো হবে না। এবার আর চুপ থাকব না। একই ধরনের অভিযোগে অভিনেত্রী শ্রদ্ধা কাপুর, দাউদ ইব্রাহিমের ভাগ্নে আলী শাহ পার্কার সহ আরও কয়েকজন শিল্পীর নাম উঠে এসেছে। মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ সূত্র জানিয়েছে, তারা শিগগিরই সংশ্লিষ্ট শিল্পীদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করতে পারে। ঘটনার প্রকৃত তথ্য উদ্ঘাটন এবং যে কেউ এই অভিযোগে জড়িত কিনা তা খতিয়ে দেখার জন্য পুলিশ বিস্তারিত তদন্ত চালাচ্ছে। ঘটনার প্রকৃত তথ্য উদ্ঘাটন এবং কেউ এই অভিযোগে জড়িত আছে কিনা তা খতিয়ে দেখার জন্য পুলিশ বিস্তারিত তদন্ত চালাচ্ছে।